আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওর বিষয় e-GP সিস্টেমে Email বা User ID Lock সমস্যার সমাধান। অনেক সময় দেখা যায় যে আপনাদের ইজিপির আইডি লক হয়ে যায়, আপনারা লগ ইন করতে পারেন না। তো আজকের ভিডিওর মাধ্যমে এই বিষয়টাই দেখানো হবে। প্রথমে জেনে নেই যে কিভাবে আমাদের e-GP সিস্টেমে আইডি লক হয়ে যায়। তো আইডি লক হয় ভুল পাসওয়ার্ড দিয়ে e-GP সিস্টেমে তিনবারের বেশি লগ ইন করার চেষ্টা করা হলে। অনেক সময় দেখা যায় যে পাসওয়ার্ড ভুলে গিয়েছি অথবা মনে নাই যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম, একবার ট্রাই করেছি লগ ইন হচ্ছে না, আবার ট্রাই করেছি লগ ইন হচ্ছে না, আবার ট্রাই করেছি লগ ইন হচ্ছে না। এরপরে যদি আবার ট্রাই করতে যাই তাহলে হচ্ছে সিস্টেম পাসওয়ার্ডটাকে লক করে দিবে। এখন অনেক সময়টা হয়ে যায়, পাসওয়ার্ডটা মনে করতে পারি না, ভুলে গিয়েছি, লক হয়েই গেল। ভুল কমে আমরা চেষ্টা করব একবার যদি লগ ইন করার সময় লগ ইন না হয় তাহলে পাসওয়ার্ডটা একটু ভালো করে খেয়াল করা, মনে করার চেষ্টা করা যে কি পাসওয়ার্ড দিয়েছিলাম, পাসওয়ার্ডটা নিজেরা সংরক্ষণ করা। এখন ভুল কমে যদি হয়েই যায়, লক হয়ে যায়, ভুল কমে যদি লক হয়েই যায় তাহলে আমরা কি করব? তো এই ভিডিওর মাধ্যমে আমরা এই লক করা আইডিকে কিভাবে পুনরুদ্ধার করা যায় এবং e-GP সিস্টেমে নতুন করে পাসওয়ার্ড সেট করে লগ ইন করা যায় সেটাই দেখানো হবে। প্রথমেই আমরা চলে আসব ইজিপির ওয়েবসাইটে। তারপরে ইজিপির ওয়েবসাইটে আমরা ভুল পাসওয়ার্ড দিয়ে কয়েকবার লগ ইন করার চেষ্টা করব। চেষ্টা করে আমাদের ইজিপির আইডিটা লক হয়ে যাবে। এরপরে আমরা সেই লক করা আইডিটাকে আমরা আনলক করব। তো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আজকে শুরুতে আমি একটা ইজিপির আইডি দিয়ে তিনবারের বেশি ভুল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার চেষ্টা করব, ফলে আইডিটা ব্লক হয়ে যাবে। এরপরে সেই ব্লক আইডি কিভাবে ব্লক দূর করে নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারি এবং নতুন করে পুনরায় সেই আইডিতে লগ ইন করতে পারি এইটাই দেখানো হবে।
এখন আমরা একটা পিইর আইডি কপি করে নিব। তো আমার সামনে আমরা দেখতে পাচ্ছি একটা পিইর আইডি আছে, তো এই আইডিটা আমি কপি করে নিলাম। এখন ইজিপির ওয়েবসাইটে চলে গেলাম। ইজিপির ওয়েবসাইটে এসে আমি এই আইডিটা কয়েকবার ভুল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার চেষ্টা করব, দেখি কি হয়। আমি একটা পাসওয়ার্ড দিলাম, দিয়ে লগ ইন দিলাম। সার্ভার স্লো থাকার কারণে পেজটা লোড হতে সময় নিচ্ছে। আমি ভুল পাসওয়ার্ড দিয়ে ট্রাই করার ফলে একটা এরর দিয়েছে, error message, email I D or password is incorrect. আমি আবার ট্রাই করি, আবার একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে লগ ইনের চেষ্টা করলাম, লগ ইন বাটনে ক্লিক করলাম। দেখি এখন e-GP সিস্টেম থেকে আমাকে কি মেসেজ দেয়। আবারও একই মেসেজ দিল, email I D or password is incorrect. আমি দুইবার ট্রাই করেছি, এখন আমি তৃতীয়বার ট্রাই করি। আবার একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে লগ ইন বাটনে ক্লিক করলাম। সিস্টেম থেকে মেসেজ দিচ্ছে email I D or password incorrect. আমি আবার দিয়ে চেষ্টা করলাম। এখন দেখেন মেসেজ দিয়েছে your email I D has been block locked due to subsequent fail log in attempt to reset password, click here. E G P system থেকে মেসেজ দিয়েছে যে এই আইডিটা লক হয়ে গেছে এবং লকটা খোলার জন্য ক্লিক হেয়ারে ক্লিক করতে বলেছে। তো এই ঘটনাটা কখন ঘটলো? যখন আমি পরপর তিনবারের বেশি ট্রাই করেছি, তিনবারের বেশি ভুল পাসওয়ার্ড দিয়ে e-GP সিস্টেমে লগ ইন করার চেষ্টা করেছি, তখন একটা এরর মেসেজ দিয়েছে এবং আমার আইডিটা লক হয়ে গিয়েছে। যে এখানে মেসেজ দিয়েছে your email I D has been locked due to subsequent fail Log in attempt to reset password, click here. তো এখন এই মেসেজটা যখন শো করবে, আসার পরে এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পরে দেখেন নতুন একটা পেজ ওপেন হয়েছে। এই পেজে লেখা আছে রিসেট পাসওয়ার্ড। এই ঘরে এখানে বলেছে যে এখানে Email আইডি দিতে হবে, এরপর একটা ক্যাপচা দিতে হবে এই বক্সের মধ্যে। এখানে কিছু মেসেজ দিয়েছে, দেখেন, dear user, due to subsequent fail log in attempt system has lock your log in account. To reset your password and to unlock your account, please enter registered email I D in the email I D box given below. অর্থাৎ এই নিচের বক্সের মধ্যে রেজিস্টার করা Email আইডিটা এখানে দিতে হবে। On submission of the email I D, system will send you email with the U R L and verification code for resetting your password. মেসেজে বলতেছে যে এখানে যে একটা বক্স দেওয়া হয়েছে সেখানে হচ্ছে রেজিস্টার করা, অর্থাৎ যে Email আইডি দিয়ে ইজিপিতে অ্যাকাউন্ট খোলা হয়েছে সেই Email আইডিটা এখানে দিতে হবে এবং এই বক্সের মধ্যে যে ক্যাপচা দেখা যাচ্ছে যে সংখ্যা, সেটা নিচের বক্সে পেস্ট করে সাবমিট করতে হবে। সাবমিট করলে তারা একটা ওটিপি পাঠাবে এবং ভেরিফিকেশন লিঙ্ক দিবে। কোথায় দিবে? মেইলের ভেতরে, ওয়েব মেইলের ভেতরে। অর্থাৎ যে মেইল দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই মেইলের ভিতরে ভেরিফিকেশন লিঙ্ক যাবে এবং পাসওয়ার্ড যাবে। সেখান থেকে আপনি পাসওয়ার্ডটা সেট করতে পারবেন। তো আমি Email অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম, আমাদের ইমেলটা দিয়ে দিলাম, আর এখানে ক্যাপচাতে যা আছে দেখে দেখে এখানে বক্সে দিয়ে দেই। উপরে যা আছে হুবহু নিচে আমি লিখে দিলাম। এরপর আমি সাবমিটে ক্লিক করে দিলাম। এখন একটা নোটিশ দিয়েছে, দেখেন, email I D verification mail has send to your email I D. অর্থাৎ যে Email আইডি দিয়ে ইজিপিতে অ্যাকাউন্ট খোলা হয়েছে সেই ভেরিফাইড Email অ্যাকাউন্টে তারা ওটিপি এবং পাসওয়ার্ড সেট করার লিঙ্ক পাঠিয়ে দিয়েছে। তো আমরা এখন সেই মেইলে লগ ইন করব।
তো আমি অন্য একটা ট্যাব নিলাম। ট্যাবের ভিতরে আমি আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের যে ইজিপির জন্য ওয়েব মেইল দেওয়া হয়েছে সেই ওয়েব মেইলের লগ ইন সিস্টেমে প্রবেশ করব। আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম, এখানে পেস্ট করে দিলাম। আমার ওয়েব মেইলে ঢোকার লগ ইন পেজটা এসেছে। এখন আমি ওয়েব মেইলে এর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমার ওয়েব মেইলটা এইটা, এটা আমি কপি করে নিলাম, এখানে পেস্ট করে দিলাম এবং ওয়েব মেইলের পাসওয়ার্ডটা এখানে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ওয়েব মেইলের পাসওয়ার্ড, এটাও আমি কপি করে নিলাম, এখানে পেস্ট করে দিলাম। এখন আমি ওয়েব মেইলে লগ ইন করব। ওয়েব মেইলে লগ ইন করলাম, ওয়েব মেইলে লগ ইন হয়ে গিয়েছে। এখন আমি দেখতে পাচ্ছি, দেখেন e-GP সিস্টেম থেকে একটা মেইল দিয়েছে, e G P reset your password, e G P reset your password এই নামে একটা মেইল তারা করেছে। তো এখন এই মেইলের ভিতরে কি আছে দেখি। এই মেইলটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে দেখেন ওরা একটা মেসেজ দিয়েছে, dear user please perform below mention steps to reset your password. Password set করার জন্য তারা কয়েকটা ইনস্ট্রাকশন এখানে দিয়েছে। এক, to reset your password click on the below link, এই যে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। এরপর বলছে you will be redirect to a page, enter the secret code mention below and click on submit. অর্থাৎ যে পেজটা আসবে সেই পেজে এই কোডটা পেস্ট করে দিতে হবে। তিন নম্বর অপশনে বলছে on the successful verification of secret code you will be redirect to the change password screen. এরপরে চার নম্বর বলছে যে fill up the mandatory details and click on submit to process further. এই চারটা লাইনের সামারি হলো আমাকে এক নাম্বার এই লিঙ্কে ক্লিক করতে হবে, এরপরে এই ভেরিফিকেশন কোডটা সেখানে পেস্ট করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম একটা নতুন ট্যাবে, ওপেন ইন নিউ ট্যাব। তো নতুন ট্যাবে দেখেন কি একটা পেজ ওপেন হয়েছে, সেটা হলো ভেরিফাই কোড, Email আইডি চেয়েছে এবং ভেরিফিকেশন কোড চেয়েছে। Email আইডি হলো যে Email আইডি দিয়ে আমি লগ ইন করেছি সেই Email আইডি, এবং আমার ওয়ার্ড ফাইলে আগে থেকেই এখানে Email আইডিটা লেখা আছে। আমি Email আইডিটা কপি করে নিলাম, নিয়ে ব্রাউজারে চলে গিয়ে এখানে পেস্ট করে দিলাম। এখন বলেছে ভেরিফিকেশন কোড। এখন ভেরিফিকেশন কোডটা কোথায় পাবো? ভেরিফিকেশন কোডটা হচ্ছে e-GP সিস্টেম থেকে আমাকে যে মেইল করেছে সেই মেইলের মধ্যে ওনারা এই ভেরিফিকেশন কোডটা দিয়েছে। এই যে এখানে হচ্ছে ভেরিফিকেশন কোড, এই ভেরিফিকেশন কোডটা আমরা কপি করে নিলাম। কপি করে নিয়ে এইটা আমরা এখানে এই যে ভেরিফিকেশন কোডের ঘরে বসিয়ে দিলাম। এরপরে সাবমিট বাটন চেয়েছে, সাবমিট বাটনে ক্লিক করে দিব। তাহলে দেখলাম আমি এই Email দিয়ে অ্যাকাউন্ট খুলেছি এবং e-GP সিস্টেম থেকে নতুন করে পাসওয়ার্ড সেট করার জন্য আমাকে এই ভেরিফিকেশন কোড দিয়েছে, দুটাই আমরা ফিল আপ করেছি। এখন সাবমিট করে দেব। সাবমিট করে দেওয়ার পরে এখানে দেখেন নতুন করে পাসওয়ার্ড সেট করার একটা অপশন চলে এসেছে, চেঞ্জ পাসওয়ার্ড। এখন বলছে নিউ পাসওয়ার্ড, এরপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। তো আমি একটা পাসওয়ার্ড এখানে তৈরি করে নিই। তো ভালো একটা অপশন হলো যে পাসওয়ার্ডটা আগে কোথাও তৈরি করে নিয়ে এখানে পেস্ট করে দেওয়া, কারণ অনেক সময় দেখা যায় যে উপরে এবং নিচের পাসওয়ার্ড ম্যাচ করতে চায় না। তো আমি যেটা প্র্যাকটিস করি আর কি, সেটা হলো নিচে পাসওয়ার্ডটা জেনারেট করি, লিখে নেই, পরে ওখানে পেস্ট করে দেই। তো আমি ধরলাম যে আমার যে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটাই আমি ওখানে দিব। তো আমি এই পাসওয়ার্ডটা নিচে রেখে দিলাম। আমি একটু অন্য মার্কিং করি, এটা লাল মার্কিং করে দিলাম। এই পাসওয়ার্ডটা এই পাসওয়ার্ডটা কপি করে নিলাম। আপনাদের বোঝার সুবিধার জন্য পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে নিই। এবার আমি একটা পাসওয়ার্ড নিলাম B D at the rate of one two three four five. এখন পাসওয়ার্ড তৈরি করার সময় খেয়াল রাখতে হবে পাসওয়ার্ডের মধ্যে একটা বড় হাতের অক্ষর হবে, একটা ছোট হাতের অক্ষর হবে, একটা স্পেশাল ক্যারেক্টার হবে, আর নিউমেরিক ভ্যালু অর্থাৎ নাম্বার হবে। এই চারটা মিলিয়ে আপনাকে পাসওয়ার্ড তৈরি করতে হবে, তা না হলে কিন্তু পাসওয়ার্ড হবে না। তো আমরা এই যে পাসওয়ার্ডটা তৈরি করলাম, দেখেন বিডি বড় হাতের অক্ষর, এই ডি ছোট হাতের অক্ষর, at the rate of special character R number তো এখানে আছে। তো এই পাসওয়ার্ডটা এবার আমি কপি করে নেই।
নিলাম, নিয়ে এখানে পেস্ট করে দিলাম। দ্বিতীয়বার এখানে পেস্ট হবে না। সিস্টেম থেকে আমাকে ওয়ার্নিং দিয়েছে copy and paste not allow. প্রথমবার কপি হয়েছে এবং কপি করে পেস্ট হয়েছে, দ্বিতীয়বার কিন্তু পেস্ট করা গেল না। এখন দ্বিতীয়বার এটা হচ্ছে হাত দিয়ে টাইপ করে লিখতে হবে। তো আমরা পাসওয়ার্ড দিয়েছিলাম বড় হাতের বি ছোট হাতের D at the rate of one two three four five. এখন মাউসের কার্সার নিলে দেখাচ্ছে যে ম্যাচ। আমি যদি এখানে অন্য আরেকটা সংখ্যা বসিয়ে দেই তাহলে দেখাচ্ছে, দেখেন পাসওয়ার্ড ডাজ not match, অর্থাৎ ম্যাচ হয় নাই। উপরের ঘরের পাসওয়ার্ড এবং নিচের ঘরের পাসওয়ার্ড ম্যাচ হতে হবে। আমি একটা ডিলিট করে দিলাম, এখন দেখেন ম্যাচ হয়েছে, অর্থাৎ উপরের পাসওয়ার্ড এবং নিচের পাসওয়ার্ড ম্যাচ। এখন আমি সাবমিট করে দিব। সাবমিট বাটনে ক্লিক করলাম। এখন দেখেন একটা মেসেজ এসেছে, পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, অর্থাৎ পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের পাসওয়ার্ড যে চেঞ্জ হয়ে গেছে বুঝবো কিভাবে? আমরা তো অ্যাকাউন্টে লগ ইন করতেই পারিনি। এখন আমরা নতুন যে পাসওয়ার্ডটা সেট করলাম সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার চেষ্টা করি। তো আমরা Email অ্যাড্রেসটা নিয়ে নিলাম, এই যে Email অ্যাড্রেস, Email অ্যাড্রেসটা আমরা এখানে দিয়ে দিলাম লগ ইনের ঘরে। এরপরে এখানে হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড আমরা কি দিয়েছিলাম সেটা এখানে বসিয়ে দেই। এখন নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি। এখন দেখেন আমার e-GP অ্যাকাউন্টে লগ ইন হয়েছে। এটা আমাদের পির হোম পেজ চলে এসেছে। এখন আমরা দেখতে পাচ্ছি ইজিপির হোম পেজ, পিইর হোম পেজ। লগ ইন করার পরে যে পেজটা পাওয়া যায় সেই পেজটা আমাদের চলে এসেছে। তাহলে আমরা আজকের ভিডিওতে দেখলাম হচ্ছে আমাদের অ্যাকাউন্ট কিভাবে লক হয় এবং লক হওয়ার পরে সেই লকটা কিভাবে ছুটাইতে হয় এবং নতুন করে পাসওয়ার্ড সেট করতে হয়। আমি আবার একটু বলে দিচ্ছি যে পরপর তিনবারের বেশি ভুল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার চেষ্টা করলে আমাদের অ্যাকাউন্টটা লক হয়ে যাবে। এই অ্যাকাউন্টটা লক হয়ে যাবার পরে আমরা পাসওয়ার্ডটা রিসেট করে নিব। রিসেট করার সময় আমাদের ওয়েব মেইলে ওটিপি যাবে, সেই ওটিপি এবং সেখানে একটা লিঙ্কও যাবে। লিঙ্কে ক্লিক করে ওটিপিটা দিয়ে নতুন করে পাসওয়ার্ড সেট করে নিতে হবে।
তো আশা করি আজকের ভিডিওটা সবাই বুঝতে পেরেছেন। তো কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।